আজকের রেসিপি হলো পটলের দোরমা। পটলের দোরমাটা আজ আমি ঠিক এইভাবে বানিয়েছি। পটলটাকে মাঝ বরাবর কিছুটা কেটে ভেতর থেকে বীজগুলো বার করে নিয়ে তারপরেই আমি এর মধ্যে পুরটা পুরব। এইভাবে পটলটার মধ্যে পুর পুরে নিলে কী হবে, এটা জুসের সঙ্গে মিশে যেতে পারে না খুব একটা, আর খুব সুন্দর করে ভেতরে পেট ভর্তি হয়ে থাকে। ঠিক এইভাবে আমি সবগুলো পটলের মধ্যেই পুরটা ভরে নেব। এইভাবে যদি পটলের দোরমাটা বানানো যায় দিলে কিন্তু পটলের একটু কোনো অংশ বাদ যায় না। এর মধ্যে এইভাবে চেপে চেপে খুব সুন্দর করে পুরটা ভরে নেব একে একে। পটলের দোরমাটা বানানোর জন্য পটলের খোসাটাকে চেঁচে তুলে দিতে হবে। তারপর মাথা দুটো অল্প করে কেটে নিয়েছি। এবার পটলের এই পেটটাকে খুব অল্প পরিমাণ কেটে তারপরে ভিতর থেকে বীজটা বের করতে হবে। ছুরি দিয়ে ঠিক এইভাবে মাঝ বরাবর একটু কেটে নেব। কেটে নিয়ে চামচের পেছনটা দিয়ে খুব সুন্দর করে বীজগুলো বার করতে হবে। বীজটা বার করার সময় একটু সাবধানেই করতে হবে। পটলটাকে ঠিক এইভাবে যদি কেটে নিয়ে করা যায় দিলে কিন্তু পটলের ভেতরের এই পেটটা পুরোপুরি ভর্তি থাকে মশলায়, আর খুব সুন্দর লাগেও খেতে। খুব সাবধানে একে একে সবগুলো পটল এইভাবে কেটে নিয়ে মাঝখান থেকে বীজটা বার করে নেব। সবগুলো পটল ঠিক এইভাবে কেটে নিয়ে খুব সাবধানেই বীজটা বার করতে হবে। এই বীজ বার করতে গেলে একটু ধৈর্য নিয়েই করতে হবে। একে একে সবগুলো পটলের বীজ একইভাবে বার করে নিতে হবে। এই বীজটা কিন্তু আজ আমি এই পুরের মধ্যে দেব না। এই যে বীজটা বেরোলো এটাকে আলাদা বেসন দিয়ে আর ডাল দিয়ে বড়া করলে এর স্বাদ কিন্তু অসম্ভব সুন্দর হয়, আর এই বড়াটা খুবই মুচমুচে আর টেস্টি হয়। সবগুলো পটল থেকে একইভাবে বীজ বার করে নিয়েছি। এবার ধুয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে পটলটা খুব ভালো করে মেখে রেখে দেব 10 মিনিটের জন্য। খুব সুন্দর করে লবণটা ঢুকে গেলে তারপরেই আমি পটলটাকে ভেজে নেব। 10 মিনিট পর রান্নার জন্য গ্যাস অন করে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেলে এবার তাতে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। সাদা তেলটা গরম হয়ে গেলে এবার আমি কেটে রাখা পটলটা দিয়ে দেব। পটলগুলো দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব।
পটলগুলো ঠিক এইভাবে ভাজা হয়ে গেলে এবার আমি পটলগুলো তুলে নেব। পটলগুলো তুলে নেওয়ার পর কড়াইতে যেটুকু তেল আছে এবার আমি লবণ হলুদ মেখে রাখা মাছের পেটিগুলো দিয়ে দিলাম। এবার আঁচটা কিছুটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। মাছটা কিন্তু মুচমুচে ভাজা হবে না, মাছটা এই ঢাকা অবস্থায় কিছুটা সেদ্ধ হয়ে যাবে। ঠিক এইভাবে যখন মাছের রঙটা পরিবর্তন হয়ে যাবে, এবার একে একে মাছগুলো আমি তুলে নেব। মাছের এই পেটিগুলো তুলে নেওয়ার পর ঠান্ডা করে কাঁটা বেছে হালকা করে মেখে নেব। পটলের দোরমা বানানোর জন্য এবার পুর তৈরি করতে হবে। পুর তৈরির জন্য কড়াইতে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সাদা তেল। এবার তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে কিছুটা সময় ধরে নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজটা যখন ঠিক এইভাবে ভাজা হয়ে যাবে, এর মধ্যে আমি দিয়ে দেব থেতো করে রাখা রসুন। এবার পেঁয়াজ আর রসুনটাকে কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে নেব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব টুকরো করে রাখা সয়াবিন। সয়াবিনটাকে আমি আগে থেকে সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। এটা আমি বড় দানার সয়াবিন নিয়েছিলাম, সেই সয়াবিনটাকে কেটে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এই রসুন পেঁয়াজের সঙ্গে খুব সুন্দর করে ভেজে নিলে সয়াবিনের স্বাদটা কিন্তু অসম্ভব সুন্দর থাকে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। সমস্ত কিছু কিছুটা সময় ধরে আবারও আমি নাড়াচাড়া করে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। সমস্ত কিছু মিডিয়াম আঁচে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেছে রাখা মাছটা, আর দিয়ে দিলাম নারকেল কুচি, কাজু বাদাম আর কিশমিশটাও কুচি, সেটাকেও ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর চিনি। এবার খুব ভালো করে সমস্ত কিছু নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করার সময় আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। ঠিক এইভাবে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেব। বেশ কিছুক্ষণ ধরে ঠিক এইভাবে নাড়াচাড়া করছি। মশলাটাকে দেখে মনে হচ্ছে খুব একটা এখনও তৈরি হয়নি, সেই জন্য ঠিকঠাকভাবে তৈরির জন্য এর মধ্যে দিয়ে দিলাম হাফ বাটি ছোলার ছাতু। ঠিক এইভাবে আঁচ কমিয়ে নাড়াচাড়া করে সমস্ত কিছুর সঙ্গে আগে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার আমি এতে পরিমাণ মতো জল দেব, যাতে সমস্ত কিছুটা সবার সঙ্গে খুব সুন্দর করে মিশে যায়, দিয়ে খুব সুন্দর করে একটা পুর তৈরি হয়। কিছুক্ষণ নাড়াচাড়ার পরে পুরটা খুব সুন্দর করে তৈরি হয়ে গেছে। এবার অল্প কিছুটা ভাজা মশলা মিশিয়ে নিলেই পুরটা ঠিকঠাকভাবে তৈরি হয়ে যাবে। ভাজা মশলা মানেই এলাচ, লবঙ্গ, দারচিনি, জায়ফল, জয়িত্রী, তেজপাতা আর শুকনো লঙ্কা সবটা শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে রেখেছি, সেটাই দিয়ে দিলাম 1 চামচ। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব।
পুরটা খুব ভালো করে ঠান্ডা হয়ে গেলে ঠিক এইভাবে একে একে সবগুলো পটলের ভেতর খুব সুন্দর করে চেপে চেপে পুড়ে নিতে হবে। সবগুলো পটলের মধ্যে একইভাবে পুরটা পুড়ে নিলাম। এবার গ্রেভি তৈরির জন্য গ্যাস অন করে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেলে এবার তাতে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে ফোড়নের জন্য এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দিলাম। হালকা একটু লাল হয়ে উঠলেই এবার আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সব একসঙ্গে খুব মিহি করে পেস্ট করে নিয়েছি। এবার সেটাই দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। যখন ঠিক এইভাবে তেল ছেড়ে আসবে তখন আমি এতে দিয়ে দেব হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। সমস্ত কিছু আবারও কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেব। মশলার কাঁচা গন্ধ যখন চলে যাবে আর মশলা থেকে যখন এইভাবে তেল ছেড়ে আসবে তখন আমি এতে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এতে জলের পরিমাণটা খুব বেশি পরিমাণ লাগবে না, প্রয়োজন অনুযায়ী জলটা দিতে হবে। সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর স্বাদ অনুযায়ী চিনি। এবার কিছুক্ষণ এইভাবে ফুটে উঠলেই এর মধ্যে একে একে আমি এই পটলগুলো দিয়ে দেব। এইভাবে পটলটা রান্না করলে কিন্তু পটলের ভেতর থেকে একটুও পুর বেরোবে না, খুব সুন্দর করে পটলের মধ্যে পুরটা ঠাসা হয়ে থাকবে। জুসের সঙ্গে মিশে গিয়ে জুসটাও খুব বেশি মোটা হয়ে যাবে না। পটলগুলো দেওয়ার পরে সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করব না, দেওয়ার পরে ঠিক এইভাবে একটা ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নিয়েছি। এবার আলতো হাতে নাড়াচাড়া করে দেখে নেওয়া যাক পটলটা কতটা সুন্দরভাবে আছে। যেইভাবে পটল দিয়েছিলাম ঠিক সেইভাবে আছে। খুব সুন্দর করে রান্নাও হয়ে এসেছে। স্বাদ আর গন্ধটাকে দ্বিগুণ করে নিতে এর মধ্যে দিয়ে দিলাম ঘি। ঘরে তৈরি খাঁটি ঘি দিয়ে মিশিয়ে নিলেই আমার দোরমাটা পুরোপুরি তৈরি হয়ে যাবে। পটলের এই দোরমাটা স্বাদে গন্ধে এতটাই দুর্দান্ত, একবার তৈরি করলে তবেই বোঝা যাবে। আর এই যে পুরটার স্বাদ এতটাই সুন্দর হয়, এটাকে কথাই বলে বোঝানো যাবে না। একবার হলেও যদি পটলের এই দোরমাটা বাড়িতে তৈরি করে নেওয়া যায় তবেই বোঝা যাবে স্বাদে গন্ধে এটা কতটা দুর্দান্ত। ঠিক এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি আর পটলটাও খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এবার পরিবেশনের পালা। আমার এই রান্নার ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে আর আপনারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি অবশ্যই ফলো করে দেবেন। আর লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আমি ফিরে আসছি আবারও নিত্য নতুন নানা রকম রান্নার রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।